আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা দেখাবো সেটি হচ্ছে, আমি এখানে ওপেন করে রেখেছি, দেখুন এই যে দেখুন অ্যাডভান্স ফিল্টার। তো এই অ্যাডভান্স ফিল্টারের কাজটা কি, এটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন, আমি যখন হোম ট্যাব থেকে এই যে ডাটাতে চলে আসলাম, ডাটাতে আসার পর এখানে দেখুন এই যে অ্যাডভান্স ফিল্টার। তো এই অ্যাডভান্স ফিল্টারের আসলে কাজটা কি? এই অ্যাডভান্স ফিল্টারের কাজটা আমরা যে কোনো কাজকে খুব দ্রুত গতিতে আমরা করতে পারি। যেরকম ধরুন আমি এখানে এই যে দেখুন অনেকগুলো ডাটা রয়েছে, এখানে কার্ড আইডি নাম্বার রয়েছে, এখানে নাম রয়েছে, এখানে ডেজিগনেশন রয়েছে, তারপর এখানে বার্থডে, এখানে টাকার অ্যামাউন্ট এবং এখানে রয়েছে প্রত্যেকটা এমপ্লয়ারের পিন নাম্বার রয়েছে। এখন আপনাকে বলা হলো এই যে এইখান থেকে আপনি আমি কয়েকটা কার্ড নাম্বার আমি এখানে কপি করে এনে আমি এখানে দিয়ে দিলাম। তো এখন এই যে কার্ড নাম্বারগুলো দিয়েছি, এখন আপনাকে বলা হলো যে এই কার্ড নাম্বারগুলোর নাম, ডেজিগনেশন, বার্থডে, টাকা, পিন নাম্বার, এগুলো এখান থেকে এই যে সম্পূর্ণ ডাটা রয়েছে অনেকগুলো, এখানে ধরুন আমার এখানে রয়েছে ছিচল্লিশ জন, তো আপনার এখানে ছিচল্লিশ হাজার লোক রয়েছে। শুধু আপনাকে এই আইডি নাম্বারটি দেওয়া হলো যে এই পাশে যে আইডি নাম্বারটি, এই আইডি নাম্বারের নাম, কার্ড নাম্বার, এইখানে যে সমস্ত ডেজিগনেশন, পিন নাম্বার, বার্থডে যে সমস্ত এখানে কলাম রয়েছে এগুলো এখানে আনবেন। তখন আপনি কি করবেন, আপনি এই যে একটা একটা করে কপি করে এনে এখানে পেস্ট করবেন। কিন্তু না, এই যে অ্যাডভান্স ফিল্টারের কাজটা দিয়ে আমরা এটা সহজে করব। সর্বপ্রথম আমরা যে কাজটা করব, ধরেন এই যে এখানে আমি সিলেকশন করে নিলাম, এই যে আইডি নং, এখানে সিলেকশন করার পর আমরা এখানে হোমে ক্লিক করব, তারপর ডাটাতে চলে আসব। আসার পর এই যে অ্যাডভান্স, এই যে অ্যাডভান্স রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর এখানে দেখবেন যে এরকম চলে আসছে। তো আমরা এই যে কপি, এটা আমরা সিলেকশন করে নিব। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন আমি কোথায় ক্লিক করছি। তো এই যে কপি টু অ্যানাদার লোকেশন, এটা আমরা সিলেকশন করার পর এইগুলো একদম ব্ল্যাঙ্ক করে দিব, একদম এরকম থাকবে। তো এই যে লিস্ট র্যাঙ্ক, তো লিস্ট র্যাঙ্কটা কি, আমরা এখানের যে তথ্যগুলো, এই যে লিস্টটা রয়েছে এই লিস্টটা থেকে সম্পূর্ণ লিস্ট থেকে ফাইন্ড আউট করব, অর্থাৎ বাইর করব। তো এরকমভাবে সম্পূর্ণ যেই সমস্ত ডাটা থেকে আমরা এগুলো সংগ্রহ করব, এভাবে সম্পূর্ণটা আমরা সিলেকশন করে নিব। করে নেওয়ার পর এখানে বলছে কি ক্রাইটেরিয়া র্যাঙ্ক। তো আমাদের ক্রাইটেরিয়া র্যাঙ্কটা হচ্ছে আমরা চাচ্ছি এই লিস্টটা থেকে এইখানে যে আইডি নাম্বারগুলো রয়েছে সেগুলো আমাকে এখানে এই তথ্যগুলো দেখাবে। তারপর আমরা এটা এই যে মাঝখানেরটা ক্রাইটেরিয়ার মাঝে এরকমভাবে সিলেকশন করে দিল। করে দেওয়ার পর এই যে কপি টু, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা তো চাচ্ছি এই নামটাও এখানে থাকবে, তো তার আগে এখানে প্রথমে আমরা এরকমভাবে নাম, ডেজিগনেশন, এইগুলো আমরা এখানে ফরম্যাটটা তৈরি করে নেবো। আমি যেরকমভাবে আগে এইভাবে কাট নাম্বার দিয়েছি, তারপরে এখানে দিয়েছি। দেওয়ার পর আমরা এই যে মাঝখানেটা করবো কি, আমরা তো এই পর্যন্ত এই যে মাঝেরটা সিলেকশন করছি, তো এই যে লাস্টে যে কপি টু, এইখান থেকে তো এই পাশ থেকে না, আমরা শুধু এই কলামের পরের যে কলামটা, সাদা কলামটার নাম, এইখান থেকে আমরা এটা সম্পূর্ণটা এরকমভাবে আমরা সিলেকশন করে দেব। আমরা বলেও অন্য জায়গা থেকে করব না, আমরা শুধু, কারণ এটা তো আমরা এইভাবে করেছি কলাম আকারে, এখন আমরা এইভাবে করব। করার পর আমরা এখানে ওকেতে ক্লিক করব। এই যে দেখুন সম্পূর্ণ ডাটা চলে আসছে। আমি যদি আরেকটু আমি করে আপনাদেরকে দেখাই তাহলে জিনিসটা একটু ক্লিয়ার হবে। আমি প্রথমেই যে কাজটা করব, এই যে অ্যাডভান্সে আমরা আসবো, আসার পর আমরা এগুলো কেটে দিব, সম্পূর্ণটা এরকমভাবে কেটে দিব। এটা এখানে কপির এটা আমরা সিলেকশন করে এটা কেটে দিয়ে এখান থেকে আমরা যে কাজটা করব, এই সম্পূর্ণটা আমরা এরকমভাবে সিলেকশন করে দিব। সিলেকশন করে নেওয়ার পর আমরা এই যে মাঝখানে এটা আমরা সিলেকশন করে দেব। করে দিয়ে আমরা সবার লাস্টে যে কাজটা করব, এইখান থেকে এরকমভাবে আমরা এটা সিলেকশন করে ওকে দিয়ে দেব। এই যে দেখুন এখানে সবটা আমরা করে আসছে। তো এই যে এখানে দেখুন এই যে অ্যাডভান্স ফিল্টারিং, এটার কাজটা হচ্ছে আপনি দ্রুত গতিতে আপনি এখানে এসে আপনি এই অ্যাডভান্স কাজটা আপনি করতে পারবেন। কারণ আপনি যখন কপি করে দিবেন আপনার এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি যে ফর্মুলাটা আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনি যদি সেই ফর্মুলাতে কাজটা করেন খুব ইজিলি আপনি এই কাজটা করতে পারতেছেন। কারণ কপি করা থেকে এখানে সে ভুল করবে না, আপনি যে সমস্ত তথ্য সব কিছু কিন্তু এখানে নিয়ে আসছে। এই বিষয়ে আরেকটি ভিডিও এই Putul Tech ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনি সেটাও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।